তারপরে তুই একটা হয়েছিস তুই নিজে একটা কুসুম তোর থেকেও যেটা হবে সেটা একটা কুসুম তো বলছি এই সমস্ত বোকাচোদাগিরি ছেড়ে দিয়ে সাংবাদিকতা কর না হলে রাস্তায় মলম বিক্রি কর কারণ তোর যোগ্যতা নেই সাংবাদিকতা করার এবং তুই বলছিস না যে বেরিয়ে যাও সেকুলার যারা আছে মানে সেকুলার মানে যারা সম্প্রীতির কথা বলে যারা সংবিধানের কথা বলে তাদেরকে তুই বলছিস দেশ ছেড়ে বেরিয়ে যেতে তোর যে বাঁপ মানে ঠাকুরদা অটল বিহারী বাজপেয়ী সে কি বলেছিল সেকুলারিজম ছিল আছে থাকবে কারো ক্ষমতা নেই সেকুলারিজম সরানোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দু হাজার চোদ্দ সালে এমনকি ইভেন উনিশ সালেও বলেছিল যে ভারতবর্ষ সেকুলার ছিল আছে থাকবে কোনো পার্টিকুলার ধর্ম দিয়ে অন্য ধর্মের মানুষকে বা অন্য চিন্তার মানুষকে তাড়ানোর ক্ষমতা তোরও নেই তোর চোদ্দ গোষ্ঠীর নেই তোর যে নতুন বাপেরা হয়েছে তাদেরও নেই ফলে কুসুম কুসুম যদি করিস তাহলে বলতে হবে ওটা তুই হচ্ছিস তোর মায়ের কুসুম তোর বাপের কুসুম তোর চোদ্দ কুসুম ফলে বেশি বাড়াবাড়ি করিস না তোর কুসুমটাকে আমরা হাটিয়ে দেবো তুই কুসুম কিসের কুসুম ওটা তোর বাপের কুসুম কিসের কুসুম ওটা তোর মায়ের কুসুম কিসের কুসুম তোর ঠাকুরদার কুসুম কিসের কুসুম ঠাকুমা কুসুম কিসের কুসুম তারপরে তুই একটা হয়েছিস তুই নিজে একটা কুসুম কিসের কুসুম তোর থেকে যেটা হবে সেটাও একটা কুসুম ময়ূরঞ্জন বলেছে কিসের কুসুম কিসের কুসুম ময়িকরঞ্জন ওটা তোর বাপের কুসুম ওটা তোর মায়ের কুসুম তোর ঠাকুরদার কুসুম তোর ঠাকুমা কুসুম তারপরে তুই একটা হয়েছিস তুই নিজে একটা কুসুম তোর থেকে যেটা হবে সেটা একটা কুসুম তো বলছি এই সমস্ত বোকাচোদাগিরি ছেড়ে দিয়ে সাংবাদিকতা কর না হলে রাস্তায় মলম বিক্রি কর কারণ তোর যোগ্যতা নেই সাংবাদিকতা করার এবং তুই বলছিস না যে বেরিয়ে যাও সেকুলার যারা আছে মানে মানে যারা সম্প্রীতির কথা বলে যারা সংবিধানের কথা বলে তাদেরকে তুই বলছিস দেশ ছেড়ে বেরিয়ে যেতে যে বাপ মানে ঠাকুরদা অটল বিহারী বাজপেয়ী সে কি বলেছিল সেকুলারিজম ছিল আছে থাকবে কারো ক্ষমতা নেই সেকুলারিজম সরানোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দু হাজার চোদ্দ সালে এমনকি ইভেন উনিশ সালেও বলেছিল যে ভারতবর্ষ সেকুলার ছিল আছে থাকবে কোনো পার্টিকুলার ধর্ম দিয়ে অন্য ধর্মের মানুষকে বা অন্য চিন্তার মানুষকে তাড়ানোর ক্ষমতা তোরও নেই তোর চোদ্দ গোষ্ঠীর নেই তোর যে নতুন বাপেরা হয়েছে তাদেরও নেই ফলে ওই কুসুম কুসুম যদি করিস তাহলে বলতে হবে ওটা তুই হচ্ছিস তোর মায়ের কুসুম তোর বাপের কুসুম তোর চোদ্দ গোষ্ঠীর কুসুম ফলে বেশি বাড়াবাড়ি করিস না তোর গিয়ে আমরা ফাটিয়ে দেবো